প্রিয় বন্ধু, যে যেখান থেকে দেখতেছেন, আজকে এমন একটি গুরুত্বপূর্ণ কথা বলবো যা হয়তোবা আগে কখনোই শুনেননি। জীবনে সফল হওয়ার অন্যতম শর্ত, জীবনে সফল হওয়ার অন্যতম শর্ত আসেন জেনে নিই কি। সফিউল্লাহ ফুয়াদ সাহেবের কিতাব থেকে পড়তেছি। জীবনের সফল হওয়ার অন্যতম শর্ত আত্মপরিচয় লাভ করা। আত্মপরিচয় লাভ করার পর জীবনে সফল হওয়ার জন্য সর্বপ্রথম যা দরকার তা হলো ইতিবাচক মানসিকতা ও ক্রিয়াশীল দৃষ্টিভঙ্গি। ইতিবাচক মানসিকতা গ্রহণ করতে হবে এবং ক্রিয়াশীল দৃষ্টিভঙ্গির অধিকারী হতে হবে। ইতিবাচক মানসিকতা গ্রহণ করার অর্থ হলো নিজের ব্যাপারে এই বিশ্বাস পোষণ করা যে ইনশাআল্লাহ আমি পারবো, ইনশাআল্লাহ আমি পারবো। সে যে কোনো ক্ষেত্রেই হতে পারে। আপনি ভালো আলেম হবেন, ভালো হাফেজ হবেন, ভালো মুফতি হবেন, এটা আপনার প্ল্যান থাকতে পারে। আপনি ভালো একজন ডাক্তার হবেন, ভালো একজন এমবিবিএস হবেন, ভালো একজন যে কোনো কিছু, আপনি যেটাই হতে চান সেটা যদি আপনার নিয়ত থাকে, আপনি যদি চেষ্টা করেন তাহলে অবশ্যই পারবেন ইনশাআল্লাহ। যে ব্যক্তি এই বিশ্বাস পোষণ করে এবং ক্রিয়াশীল দৃষ্টিভঙ্গির অধিকারী হয় সে আল্লাহর রহমতে পারে। ক্রিয়াশীল দৃষ্টিভঙ্গির ব্যাখ্যা সামনে আসবে ইনশাআল্লাহ। আশা করছি কথাগুলো চিন্তা ভাবনা করবেন। দেখো এত।